সরকার দ্রুত নির্বাচনের দিকে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিএনপি এই সময়টিতে স্মরণকালের সবচেয়ে সুখের মধ্যে থাকার কথা ছিল এবং পুরো প্রকৃতি এবং পরিবেশ তাদের অনুকূলে থাকার কথা ছিল। তারেক রহমান সাহেব কবে আসবেন বাংলাদেশে, কবে তিনি প্রধানমন্ত্রী হবেন, কিভাবে তিনি প্রধানমন্ত্রী হবেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি, বিএনপি কি আদৌ ক্ষমতা আসতে পারবে?
এই ধরনের বক্তব্য যখন সামনে আসে, স্বাভাবিকভাবে পলিটিক্যাল দলগুলো, বিশেষ করে বিএনপি, তাদের নেতাকর্মীরা যথেষ্ট ক্ষুব্ধ হয়। আপনি দেখবেন যে সমন্বয়ক শব্দগুলোর প্রতি হালকা হালকা অনেকের অ্যালার্জি শুরু হয়েছে। তাদের পোস্টের মধ্যে মানুষ হাহারি এক দিয়া শেষ করে ফেলছে, কারণ তারা যে বক্তব্যগুলো দিচ্ছে শুনতে ভাল লাগলেও কিন্তু প্র্যাকটিক্যালি পলিটিক্যাল দলগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা হচ্ছে বাস্তবতা। গতকালকেও বিএনপি মির্জা ফখরুল ইসলাম সাহেব বলছিলেন স্বল্প সময়ের মধ্যে নির্বাচনটা আসলে দেওয়া উচিত, বর্তমান সরকারের সাথে তারা সহযোগিতা করবে, আস্থা আছে, কিন্তু নির্বাচনটা দেওয়া উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখতে পেয়েছেন, আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাকে ছোট্ট মানে একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ করবো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন।
সরকার দ্রুত নির্বাচনের দিকে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সমন্বয় সভা শেষে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। আগামী 14 ও 15 সেপ্টেম্বর বিএনপির ঘোষিত কর্মসূচি সফল করতে এই সমন্বয় সভার আয়োজন করে বিএনপি। বিএনপির মহাসচিব বলেন, বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্র সংস্কারের একটি ভিশনের বিভিন্ন দিক তুলে ধরেছেন। সেখানে বলা হয়, জনগণের চাওয়া পাওয়ার বিষয়টি উপলব্ধি করে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার কাজগুলো শেষ করে নির্বাচনের দিকে যাবে। তিনি বলেন, বিএনপি আশা করে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সঠিক দায়িত্ব পালন করবেন, যার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। কারণ একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যে গণতন্ত্রের বিকল্প নাই। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, প্রাথমিক পর্যায়ে এ ধরনের সমস্যা থাকতে পারে। তিনি বলেন, শেখ হাসিনা পালিয়ে প্রতিবেশী দেশ ভারতে বসে দেশ ও দেশের মানুষের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, যা গ্রহণযোগ্য হতে পারে না। এসব কথায় কান দেওয়া যাবে না।
বিএনপি এই সময়টিতে স্মরণকালের সবচেয়ে সুখের মধ্যে থাকার কথা ছিল এবং পুরো প্রকৃতি এবং পরিবেশ তাদের অনুকূলে থাকার কথা ছিল।
আগস্ট মাসের 5 তারিখে যেদিন শেখ হাসিনার পতন হলো, সেদিন সারা বাংলাদেশের মানুষের মতো বিএনপির যারা নেতাকর্মী তারাও নিদারুণভাবে উত্তেজিত হয়েছিল, খুশি হয়েছিল এবং অনেক দিন পর আল্লাহ তাদের দিকে মুখ ফিরে তাকিয়েছেন এবং তারা রাষ্ট্র ক্ষমতায় আসছেন। আগামীতে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন, এই স্বপ্নে 2024 সনের আগস্ট মাসের 6 তারিখ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে বিএনপি নেতাকর্মীরা বিভোর ছিলেন। কিন্তু মাত্র এক মাসের ব্যবধানে পুরো পরিস্থিতিটা কত অনিশ্চিত হয়ে গেছে আমরা জানি না। তারেক রহমান সাহেব কবে আসবেন বাংলাদেশে, কবে তিনি প্রধানমন্ত্রী হবেন, কিভাবে তিনি প্রধানমন্ত্রী হবেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি, বিএনপি কি আদৌ ক্ষমতায় আসতে পারবে, এবং এখন যে চলমান পরিস্থিতিতে বিএনপি বিপদ এবং বিপত্তিতে পড়েছে, এই বিপদ এবং বিপত্তি থেকে কিভাবে বের হবে, এই পুরো বিষয়গুলো নিয়ে আমরা কোনো সুস্পষ্ট নিজেরাও যেভাবে ধারণা করতে পারছি না, বিএনপির পক্ষ থেকে আমাদেরকে এই ধরনের ধারণা দেওয়াও সম্ভব হচ্ছে না। রাজপথে, সচিবালয়, বিএনপির কার্যালয় থেকে শুরু করে সব জায়গাতে আমরা যে সকল সমস্যা দেখছি এবং অস্থিরতা দেখছি, তার ফলে বিএনপির সামনে যে চ্যালেঞ্জগুলো এসেছে, অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে গত সেই 15 বছর ধরে বা তারও বেশি সময় ধরে, 1/11 যদি ধরেন, সেই 2006 থেকে আজ অবধি বিএনপি যে চ্যালেঞ্জের মধ্যে আছে, সেই চ্যালেঞ্জের মধ্যে বর্তমান জমানাতে সবচেয়ে তারা বেশি চ্যালেঞ্জের মুখে পড়েছে। এবং সেই চ্যালেঞ্জগুলো কি ইন ডিটেলস বলে আমি বিএনপি যারা প্রতিপক্ষ তাদেরকে উত্তেজিত করতে চাই না, সুযোগ দিতে চাই না। শুধুমাত্র একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল এখন যেহেতু আওয়ামী লীগের পতন হয়েছে, আমাদের দেশে 2 থেকে 3% বা 4% ফ্লোটিং ভোটার থাকে, সমর্থক থাকে, যারা সবসময় করে কি, যে দল জয়ী হয়, ক্ষমতা আসে, সঙ্গে সঙ্গে মানে মত পরিবর্তন করে তাদের দলের যোগ দেয়। যেমন আওয়ামী লীগ যতদিন ক্ষমতা ছিল তাদের 35% বলা হতো, 35% অন অ্যাভারেজে তাদের সমর্থক রয়েছে। যেই মুহূর্তে ক্ষমতা থেকে চলে গেছে, এখান থেকে 3 থেকে 4% অটোমেটিক্যালি আওয়ামী লীগ থেকে বিএনপিতে তারা তাদের মতামত ব্যক্ত করেছে এবং সমর্থন ব্যক্ত করেছে। তো এখন বিএনপির যেটা 30% ছিল এখন সেটা 35% হয়ে গেছে, আওয়ামী লীগের যেটা 35 ছিল সেটা এখন 30% হয়ে গেছে। এটি হলো বাস্তবতা। তো এই 35% সমর্থক নিয়ে এবং সমর্থন নিয়ে বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে বড় দল। এখন এই বড় দল হিসেবে তার জন্য কি কি সমস্যা রয়েছে আর কি কি চ্যালেঞ্জ রয়েছে, এরকম সবচেয়ে বড় 7টি চ্যালেঞ্জ নিয়ে আমি কথা বলবো।
আমার কাছে প্রথমে যেটা মনে হচ্ছে যে বিএনপির যে সাংগঠনিক চেইন অফ কমান্ড, এটা এখন সবচেয়ে বিএনপির জন্য বড় সমস্যা। বিএনপি পাইকারি হারে যাকে বলা হয় শাস্তি দিচ্ছে, পাইকারি হারে কমিটি ভাঙছে, অনেককে বহিষ্কার করছে, শোকজ করছে। এতে সমস্যার সমাধান হবে না, বরং সমস্যা আরও বাড়বে। আমি দেখলাম যে যাদেরকে বহিষ্কার করা হয়েছে কিংবা যাদের পদ পদবি স্থগিত করা হয়েছে, শোকজ করা হয়েছে, তাদের কারো ক্ষমতা বাড়েনি, বরং তাদের ক্ষমতা বেড়েছে, তারা ফ্রিলি মুভমেন্ট করছে এবং বিএনপি অফিসে তাদেরকে নিয়ন্ত্রণ করার কেউ নেই। মূলত বিএনপি যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারা আগের মতোই বা আগের চেয়ে আরো বেশি যোগ্যতা নিয়ে তারা মুভমেন্ট করছে। তো এই যে সাংগঠনিক যে chain of command, chain of command, এটি সেই একটা ওয়ার্ড থেকে শুরু করে, ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত এই চেইন অফ কমান্ডটির যে ধারাবাহিকতা, এটি এখন প্রতিষ্ঠা করা বিএনপির হলো এক নম্বর চ্যালেঞ্জ। এবং এটি না করা পর্যন্ত বিএনপি বর্তমান যে সুষমা, এটিকে ভোগ করতে পারবে না। এখন ধরুন একটা ইউনিয়ন কমিটির কথাই চিন্তা করি, সেখানে ছাত্র দলের কমিটি আছে, যুব দলের কমিটি আছে, কৃষক দলের কমিটি আছে, স্বেচ্ছাসেবক দলের কমিটি আছে, অনেকগুলো কমিটি, মহিলা দলের কমিটি আছে। এটা আওয়ামী লীগের মতো একটা বড় সংগঠন। এখন সেই ইউনিয়ন ছাত্র দলের একজন সাধারণ কর্মী, সেই সাধারণ কর্মীকে কোনো অবস্থাতে রিজভী সাহেবের বা মির্জা ফখরুল সাহেবের কিংবা তারেক রহমান সাহেবের পক্ষে নিয়ন্ত্রণ করে সেই এলাকার চাঁদাবাজি বন্ধ করা, কুকর্ম বন্ধ করা, এই সামর্থ্য তাদের নেই, এটা সম্ভব না। এমনকি এই দায়িত্বটি যদি জেলা পর্যায়ে কেউ দেওয়া হয়, এটিও সম্ভব নয়। ফলে যেটি সাধারণত হয় সেটি হলো রাষ্ট্র ক্ষমতা। রাষ্ট্র ক্ষমতা, থানা, পুলিশ, প্রশাসন যতক্ষণ পর্যন্ত বিএনপির পক্ষে থাকবে এবং একজন লোক এলাকা ভিত্তিক থানা নিয়ন্ত্রণ করতে পারবে, ইউনিয়ন নিয়ন্ত্রণ করতে পারবে, উপজেলা নিয়ন্ত্রণ করতে পারবে, কেবলমাত্র সেই মানুষটির পক্ষে দায়িত্ব নেওয়া সম্ভব এবং তার পক্ষে ওই জেলা বা ওই উপজেলা বা ওই থানা নিয়ন্ত্রণ করা সম্ভব, যেটি এই মুহূর্তে বিএনপির নেই।
এখন এই ধরনের বক্তব্য যখন সামনে আসে, স্বাভাবিকভাবে পলিটিক্যাল দলগুলো, বিশেষ করে বিএনপি, তাদের নেতাকর্মীরা যথেষ্ট ক্ষুব্ধ হয়। আপনি দেখবেন যে সমন্বয়ক শব্দগুলোর প্রতি হালকা হালকা অনেকের অ্যালার্জি শুরু হয়েছে, তাদের পোস্টের মধ্যে মানুষ হাহারি এক দিয়া শেষ করে ফেলছে। কারণ তারা যে বক্তব্যগুলো দিচ্ছে শুনতে ভাল লাগলেও কিন্তু প্র্যাকটিক্যালি পলিটিক্যাল দলগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা হচ্ছে বাস্তবতা। গতকালকেও বিএনপি মির্জা ফখরুল ইসলাম সাহেব বলছিলেন স্বল্প সময়ের মধ্যে নির্বাচনটা আসলে দেওয়া উচিত, বর্তমান সরকারের সাথে আর সহযোগিতা করবে আস্থা আছে, কিন্তু নির্বাচনটা দেওয়া উচিত। কারণ মেইন তো দরকার নির্বাচন, নির্বাচন ছাড়া তো ডেমোক্রেসি আসবে না, অথবা রাজনৈতিক দল ক্ষমতায় বসার সুযোগ নেই যারা ক্ষমতার দিকে ধাবিত হচ্ছেন। আর এখন এই কথাগুলো কেন আসলো যে নির্বাচন চান্দের দেশে আসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন তাদের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, তাদের অ্যাক্টিভিটি যদি আপনি বুঝতে পারেন, হালকা মাথার মধ্যে ঘিলু থাকে, তাহলে বোঝা উচিত তাদের মুভমেন্টটা কিন্তু নির্বাচনের পক্ষে এই মুহূর্তে নাই, অনেক দূরে। এমনকি এটা তাদের কথোপকথনের মধ্যে চলে আসছে খুবই বজ্র ভাষায়। কেন্দ্রীয় সমন্বয়ক তারিকুল ইসলাম বলছে, আমাদের ভাইয়েরা তাদের তাজা রক্ত কেবল একটা ইলেকশনের জন্য ঢেলে দেয়নি। আমাদের ভাইরা কেবল তাজা, মানে তাদের তাজা রক্ত একটা ইলেকশনের জন্য দেয়নি। কেন দিয়েছে? রক্ত ঢেলে দিয়েছেন, নিজের জীবন তারা বিলিয়ে দিয়েছেন এমন এক রাষ্ট্র গঠনের জন্য যেই রাষ্ট্রে আর কাউকে অবিচারের শিকার হয়ে মরতে হবে না, যেই রাষ্ট্রে বীর মুগ্ধরা গুলিতে মরবে না। তিনি বলছেন, আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে ন্যায়ের জন্য আর কাউকে রাজপথে নেমে আন্দোলন করতে হবে না। তো অন্তর্বর্তীকালীন সরকারের বিপরীতে যদি একটা রাজনৈতিক সরকার আসে, তারা কি ক্যাপাবল না এরকম একটা বাংলাদেশ উপহার দিতে? সাধারণ ছাত্র বৈষম্য বিরোধী কেন্দ্রীয় সমন্বয়করা বা অনেকেই মনে করছেন এটা সম্ভব না। আমিও মনে করি কিন্তু আসলে সম্ভব না। কেন সম্ভব না? ওই যে যত কথাই বলেন, প্রত্যেকটা দল আমরা এই দেশে চিনি, জানি। কেউ বড় স্বৈরশাসক, কেউ ছোট স্বৈরশাসক, কেউ স্বৈরশাসক হওয়ার পথে ছিল, চেষ্টা করেছে। তো সকল কিছু মিলিয়ে তারা যে আইনটাই করবে, যেই সিদ্ধান্তটাই নিবে, সেই সিদ্ধান্তগুলোর মধ্যে দলপ্রীতি থাকবে, দলের ভিআইপি, ভিভিআইপি এইগুলা থাকবে। প্রশাসন কখনোই বাংলাদেশে নিরপেক্ষ ছিল না। আপনি যদি মনে করেন এই মুহূর্তেও প্রশাসন কি নিরপেক্ষ? নও। এই মুহূর্তেও বিএনপি ক্ষমতায় আসবে চিন্তা কইরা আপনি একটা লোকাল থানার মধ্যে দেখেন, বিএনপির একজন নেতা গেল, ওসি সাহেব এটা সালাম, সালাম আলাইকুম ভাই। কেন? তাদের নফসের মধ্যে এটা ঢুকে গেছে, সামনে বিএনপি আসবে, আমাদের গোলামি পানা করতে হবে। যে কোনো অফিস আদালতে যান, বিএনপির কোনো বড় নেতা গেলে সবাই সালাম টালাম দিয়ে চায়ের ব্যবস্থা করে। গত 3 দিন আগে গেলেও দরজাটা বন্ধ রাখতো। এই যে গোলামির নফস, গোলামির নফস, এটা আজকে না, এটা গত 53 বছর ঢুকছে। সাধারণ মানুষ এখনো মনে করে না যে এই রাষ্ট্র আসলেই সম্ভব যেখানে পুলিশ শতভাগ নিরপেক্ষ হবে, প্রশাসন শতভাগ নিরপেক্ষ হবে উন্নত রাষ্ট্রগুলোর মতন, বিচার বিভাগ শতভাগ নিরপেক্ষ হবে। সবাই ভাবতেছে যে কোনো রকমে হবে হবে, আসলে কিন্তু হবেই না। আমারও সন্দেহ লাগে এটাকে আদৌ সম্ভব, কারণ যেই ব্যক্তিরা তার জীবনের শৈশব থেকে এই পর্যন্ত গোলামি পানা করতে করতে আসছে, তার ভিতর থেকে গোলামির মেন্টালিটি চাইলেই তো চলে যাবে না। চলে যাওয়ার জন্য যদি হয় তাহলে দেখবেন সরকারি চাকরিতে আপনি মানুষই খুঁজে পাবেন না। ঘোষ নাই, দুর্নীতি নাই, লুটপাট নাই, দালালি নাই, তাহলে ভাই এদেশে কি থাকবে? আপনি দেখবেন যে এমপি হওয়ার জন্য মানুষ খুঁজে পাবেন না। কেন? কারণ এক একজন এমপি কোটি কোটি টাকা খরচ করে, দলের বিভিন্নভাবে ফান্ডিং করে। কেন? দলও সুযোগ দেয়, ক্ষমতায় আসলে তো কামাইবা।
এখন এই কামানির খেলা যদি সরকারের বন্ধ হয়ে যায়, প্রশাসনের লোকেদের বন্ধ হয়ে যায়, রাজনৈতিক নেতাদের বন্ধ হয়ে যায়, তাহলে রাজনীতিতে আসবে কার? একটা ইলেকশনের জন্য এত টাকা খরচ করবে কারা? একজন এমপি মন্ত্রীর বেতন কত? 1 লাখ সামথিং, সুযোগ সুবিধা সহ মিললে মাসে হয়তো 8-10 লাখ টাকার একটা প্যাকেজ পায়। বাট একটা লোক তার নির্বাচনের জন্য 20 কোটি 30 কোটি টাকা খরচ করে, কি পরিমাণ মামলা হামলা হয়। তো এখন সমন্বয়কদের বক্তব্য, নির্বাচন আপাতত দেরি আছে। আপনি ভালো করে যদি দেখেন, ডক্টর আসিফ নজরুল ইসলাম বলছে যে নির্বাচন নিয়ে আমাদেরকে চাপ দেওয়া যাবে না। নির্বাচনটা আমার ধারণা ওই যে সমন্বয়করা বলছিল 3 থেকে 6 বছর, এর আগে কিন্তু হবে না। তবে ডক্টর ইউনূস সাহেব আসলে কতটুকু পারবেন, ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে মনে হচ্ছে প্রথম দিকে যেই ইয়াটা ছিল সেটা আমারও এখন একটু নিজেরই নড়া যাচ্ছে। তিনি ভালো মানুষ, কিন্তু পুরোটা সেকশন ডিপার্টমেন্ট, পুরো যেই প্রশাসনিক যন্ত্র কাঠামো, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, ডিজিএফআই, র্যাব, পুলিশ, what ever, এগুলো আবার এত সোজা জিনিস না এখন মনে হচ্ছে। তার উপরে রাষ্ট্রপতি সাহেব তিনি সরাসরি এখনো ক্ষমতায় আছেন। এখন তারা যেই রূপরেখা বা পরিকল্পনা করেছে, সেই পরিকল্পনাটা একটা দীর্ঘমেয়াদী প্রসেসিংয়ে যাবে, নানান প্রতিবন্ধকতা আসবে, এগুলোকে ফেস করে টিকে থাকতে হবে। এখন সেটা ফেস করা, টিকে থাকতে থাকতে নির্বাচন চাঁদের দেশে যাবে, হবে। তবে যত তাড়াহুড়ায় নির্বাচনটা হবে অনেকে ভাবছিল। আর দেখেন তারেক রহমান সাহেব পরের দিনই ঘোষণা দিয়েছিল বাংলাদেশে আসবেন, এখন কিন্তু তিনিও আসতেছেন না। কারণ পরিস্থিতিটাতে দেশে যদি নিরপেক্ষ এই মুহূর্তে আইনের শাসন চলে, তারেক রহমান আসলে প্রথমে তাকে গ্রেপ্তার হতে হবে, ভয় পাচ্ছে, আবার কখন কোথায় কোন ডিস্টারবেন্স হয়। তো নির্বাচন আপাতত হচ্ছে না, এটা মনে রাখেন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু।
ভালো থাকবেন।
আশা করি ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, বক্তব্যগুলো প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।